গিয়ে যেরকম একটা ঝামেলায় পড়ে যাব, আর নিউজ প্রেজেন্টাররা যে আমাদের সামনে এসে এভাবে আমাদেরকে ধরবে, আর হচ্ছে এরকম রোদে দাঁড়িয়ে থেকে যে গাড়ির জন্য ওয়েট করতে হবে বুঝতে পারিনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আমরা সবাই মিলে রোদে এখানে দাঁড়িয়েছিলাম বাসের জন্য। বাস অনেক দেরি করে আজকে পেয়েছি, যাই হোক তারপরে কোনো রকম আমরা সবাই বাসে চড়ে 10 নম্বরে চলে আসলাম। আমরা মেট্রোতে চড়ে উত্তরাতে যাব, মানে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আজকে উত্তরায় আমরা লাঞ্চ করব, লাঞ্চ করে ওইখান থেকে ঘোরাঘুরি করে তারপর আবার মিরপুরে আসব। তো কি আর করে, সবাই মিলে একসাথে আমরা মেট্রোর এখানে গেলাম। আর এদিকে আমার ভাই আমাদের সবার জন্য টিকিট কাটলো। তো একটা মজার কথা বলি, আমি আজকে ফার্স্ট মানে মেট্রোতে চড়বো ঢাকার মেয়ে হয়ে। আমি এই পর্যন্ত চড়ি নেই, কারণ আমাদের মেট্রোতে যে স্টেশনগুলোতে মানে মেট্রো যায় ওইদিকে আমাদের কোনো রিলেটিভ নাই, এই কারণে যাওয়া হয় নাই। তো আজকে আমরা রেস্টুরেন্টে যাবো উদ্দেশ্যে আমাদের আজকে মেট্রোতে চড়তে হলো। তো খুব ভালোই লাগলো, এক্সাইটেড ছিলাম মানে মেট্রোতে ফার্স্ট চড়বো। তো যেখানে যাচ্ছিলাম সেইখানেই সব জায়গাতেই ভিড়। নাকি আমি সব জানতাম যে মানে ঈদের সময় ঢাকা শহর ফাঁকা থাকে, কিন্তু আমার তো মনে হয় ঈদের সময় আরও বেশি হয়, কই ফাঁকা, যেখানে যাই সেখানে শুধু মানুষ আর মানুষ, ভিড়ের কি একটা অবস্থা বলবো। তো এই যে নিউজ প্রেজেন্টার, আমরা মেট্রো থেকে নামার পরপরই আমাদের দেখে উনি আটকে ফেলছে। এখন বলতেছে না আপু আপনাদের একটু ইন্টারভিউ দিতেই হবে। আমি বলতেছি কিসের ইন্টারভিউ দিতে আসছেন? ঈদের জন্য ওনারা নিউজ মানে নিউজ করতেছে যে ঈদে সবাই কীভাবে ঘুরতেছে, কে কেমন এনজয় করতেছে, এগুলোর জন্য ওনারা মানে রিপোর্ট করতেছে। তো দিতে চাইনি, মানে আপু খুব জোরাজোরি করে আমাদের কাছ থেকে নিল। পরে আমি আর আমার ছোটো ভাইয়া দুজনে মিলে আমরা ইন্টারভিউ দিলাম, মানে আমাদের রিপোর্ট নিল, প্রেজেন্ট করলো। তো সবাই মিলে আমরা এখান থেকে আপনার একটা টেম্পুতে করে ওই ইসে গেলাম, রেস্টুরেন্টের সামনে গেলাম। তো যেটার জন্য হয় মানে পেরেশানি হয়েছি, ঝামেলায় পড়েছি, সেটা হচ্ছে ওই রেস্টুরেন্টে গিয়ে দেখি রেস্টুরেন্ট অফ, মানে কালকে নাকি প্রচণ্ড ঝামেলা হয়েছে পুলিশ টুলিশ নিয়ে, লোকজন অনেক মানে ভাঙচুর করেছে, ওনাদের সাথে প্রচণ্ড ভিড় হয় নাকি, ঢুকতে দেয় না লোক, মানে অনেক কিছু নিয়ে ওনারা বললো, যেটার জন্য ক্লোজ রাখছে, সন্ধ্যা 7টার পরে খুলবে। এখন আমরা গিয়েছি দুপুর লাঞ্চ করতে, 7টা পর্যন্ত তো আর এখানে ওয়েট করা সম্ভব না। কি আর করার, ওইখান থেকে কোনো একটা আশেপাশে আমরা হোটেল থেকে কোনো রকম করে লাঞ্চ করলাম, করে তারপরে আবার ব্যাক করলাম। ব্যাক করে মিরপুর সাইডে চলে আসলাম। এদিকে আসার পর একটু ভালো লাগলো, আছাড়ের পর থেকে মানে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, তখন একটু ভালো লাগছে। তো ঘুরে টুরে আমরা এদিকে মিরপুরে একটা রেস্টুরেন্টে আসলাম। তো এসে আমরা সবাই বাড়ির আবার একসাথে বসে এখানে একটু হালকা পাতলা খাবার খেলাম সবাই। তারপরে মানে একটু খারাপই লাগতেছিল আজকে, একটু ঝামেলায় ছিলাম, কারণ গিয়ে দেখলাম এরকম অবস্থা, এটা প্যাশনের মধ্যে পড়লাম। যেরকমটা ভেবে গিয়েছি সেরকমভাবে করতে পারিনি, কি আর করার।
তারপরে তো সবাই মিলে খাওয়া দাওয়া শেষে আমরা এখানে প্রায় আধা ঘন্টার মতো বসেছিলাম, রেস্ট টেস্ট নিয়ে সবাই বাসার দিকে রওনা দিলাম, বাসায় চলে গেলাম। তো আজকে এই পর্যন্তই আমার ছিল ব্লগ। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটা লাইক করে শেয়ার করে দিবেন এবং আমার পেজটার সাথে থাকবেন। আর সামনে অবশ্যই আর একটু ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই দোয়া করবেন আমার জন্য, আশা করি। সবার জন্য অনেক ভালোবাসা ও দোয়া রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।